সিরিয়ালের নেশায় পইড়া ধরছে প্রেমের জ্বালা। আমার মা বোনেরা ইনারা কি করে জানেন? টিভির রিমোট হাতে পাইলেই ওরা দেখে জীবন মানে জি বাংলা, এবার ঘর সামলা। বলবো ভাই, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। জুয়ান বুড়া পোলা মায়া নামাজ রোজা সব ছাড়াইয়া হইছে বেসামাল। চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। সিরিয়ালের নেশায় পইড়া ধরছে প্রেমের জ্বালা। দেশটারে ভাসাইয়া গেল হাইরে কিরণমালা। সিরিয়ালের নেশায় পইড়া ধরছে প্রেমের জ্বালা। দেশটারে ভাসাইয়া গেল হাইরে কিরণমালা। বউ শাশুড়ি বৈশা বৈশা দেখে আদরিনি, না বুঝিয়া বুঝতে পোলা খোঁজে জীবন সাথী। বউ শাশুড়ি বৈশা বৈশা দেখে মিলন তিথি, না বুঝিয়া বুঝতে পোলা খোঁজে জীবন সঙ্গিনী। চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। সিরিয়ালের নেশায় পইড়া ধরছে প্রেমের জ্বালা। দেশটারে ভাসাইয়া গেল হাইরে কিরণমালা।